আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিনুন এর বারো নং আয়াত থেকে বর্ণনা করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। অতঃপর আমি স্থাপন করি শুক্র বিন্দু রূপে, ফি করারিম মাকিন, সুরক্ষিত একটি আধারে। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। অতঃপর আমি সৃষ্টি করি শুক্রবিন্দুকে রক্তপিণ্ডে। ফাখালাকনাল আলাকাতা মুদগা। অতঃপর আমি সৃষ্টি করি সেই রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে। ফাখালাকনাল মুদগাতা ইযামা। অতঃপর মাংসপিণ্ড থেকে আমি স্থাপন করি হাড়ে। ফাকাসাউনাল ইযামা লাহমা। অতঃপর আমি ঢেকে দেই, আবৃত করে দেই হাড়কে মাংস দিয়ে। সুম্মা আনশানাহু খালকান আখার। অতঃপর আমি একটি নূতন সৃষ্টিরূপে পরিণত করি। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কত সুমহান আল্লাহ, যিনি শ্রেষ্ঠদের মধ্যে উত্তম। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন। অতঃপর তোমাদেরকে এরপর মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। অতঃপর আমি তোমাদেরকে কিয়ামতের ময়দানে পুনরায় জীবিত করব।